আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে মার্কেটের লেভেল কিছু ড্র করব, যেটা একদম স্ট্রং, খুবই স্ট্রং, সেটা আমি ড্র করব। আর দ্বিতীয়ত হচ্ছে অর্ডার ব্লক থাকলে আমি অর্ডার ব্লকে trade করব, ঠিক আছে? তো আমি যদি বলি, আমার এখানে আমার একটা অর্ডার ব্লক আছে, এই যে এখানেও একটা অর্ডার ব্লক আছে, এই যে এটা আমার অর্ডার ব্লক। এমনকি দেখেন এটা কিন্তু মোটামুটি যেহেতু ডাউন ট্রেন্ড মার্কেট, এখানে মনে করেন যে মার্কেট অ্যাটলিস্ট একটা রিটেস্ট আসতে পারে, হ্যাঁ, বা রিভার্স আসতে পারে, ঠিক আছে, সরি রিভার্স আসতে পারে। তো এখান থেকে যে মুভ আসবে এরকম না বিষয়টা, এখান থেকে মুভ আসবে না। তো মার্কেট তো এই জায়গা আসেই নাই, সো আমরা এই লেভেলটা ড্রপ করে রাখছি। নেক্সট টাইম আমরা যদি পাই তাহলে আমরা trade করবো এই জায়গায়, ওকে। আচ্ছা, এখন এখন আসি আমরা এখন মার্কেটটার লেভেলটা ড্র করব কিভাবে, ওকে। একটা ট্রেন্ড লাইন নেই, হ্যাঁ, মার্কেট ট্রেন্ড ট্রেন্ড ট্রেন্ডে চলতেছে। সো মার্কেট আমি একটা ট্রেন্ড লাইন নেই। তো আমি ট্রেন্ড লাইনটা কিভাবে ড্র করবো একটু দেখাই। নিলাম। এখন আমি কার সাথে যেতেছি? আমি এখন কিন্তু সেলারের সাথে যেতেছি, ঠিক আছে? তো সেলার এতটুকু পর্যন্ত, এখান থেকে সেলার অ্যাক্টিভ, ওকে। তো আমি এখান থেকে সেলার উইকের সাথে আমি নিয়ে নিলাম। আর সেকেন্ডলি হচ্ছে মার্কেটটা, ওকে ওকে মার্কেটটা এই যে সেকেন্ডলি হচ্ছে মার্কেটটা আপের দিকে মুভ নেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? তো আমরা একটা স্ট্রং লাইন ধরার চেষ্টা করব যেটাতে মার্কেট যেটাতে মার্কেট আসলে কয়েকবারের ব্যাক করছে। সো আমরা এরকম একটা লাইন ধরার চেষ্টা করব। তো মার্কেট এখানে আসে নাই, মার্কেট এই জায়গায় আসে নাই, এখান থেকে মার্কেটটা ব্যাক নিছে, ঠিক আছে? তাহলে ওকে, আচ্ছা একটা ভালো ক্যান্ডেল আসছে। সো দেখি আমি এখানে trade পাইতেছি না আমি, ঠিক আছে? আমার কাছে একটু হিজিবিজি লাগতেছে এই জায়গায়।
trade পাইতেছি না। তো আমি trade করব হচ্ছে আমার লেভেল বরাবর আমি trade করব। এই যে এই জায়গায় মার্কেটটা আসলে এখানে টাচ করার সাথে সাথে আমি trade করব। যদি মার্কেট এই জায়গায় আসে, এই ক্যান্ডেলটা যদি গ্রিন হয় তাহলে উপরে আসার একটা পসিবিলিটি আছে। তো ওকে, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড, আমরা যাব কার সাথে? ডাউনের সাথে যাব, ঠিক আছে? এই জায়গা থেকে মার্কেট পুশ আসতেছে এই জায়গা থেকে, ঠিক আছে? এই জায়গা থেকে মার্কেট পুশ আসতেছে। সো আচ্ছা, এই ক্যান্ডেলে আমি একটা রিভার্সের জন্য trade করব, ঠিক আছে? এখানে কিন্তু আমার একটা অর্ডার ব্লক আছে অলরেডি, এই জায়গায় আমার একটা অর্ডার ব্লক আছে। আর ক্রসিং লাইন কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা রিজেকশন নিতে হবে। রিজেকশন না নিলে আসলে ট্রেডটা যেহেতু, আচ্ছা আমি রিজেকশন নেয় নাই, ঠিক আছে, রিজেকশন নেয় নাই। তারপর আমি একটা আপডেট করতেছি এই জায়গায়, রিজেকশন নেয় নাই, তারপর আমি আপডেটেশনের জন্য trade করতেছি। মার্কেট কিন্তু এটা খুবই রিস্কি একটা trade নিছি, ঠিক আছে? মার্কেট কি এই জায়গা থেকে অনেক পুশ আসতেছিল, বাট এদিকে আমার একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে? মার্কেটে আপনি দেখেন যে এই যে একটা ক্যান্ডেল, এটা আমার অর্ডার ব্লক, এটা ভ্যালিড। দ্বিতীয়ত হচ্ছে এদিকে মার্কেট রিটেস্ট করছে, আর আরেকটা আসছে। সো I hope এটা আমার উইন হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার একটা trade নিলাম, ক্রসিং লাইন ছিল আর অর্ডার ব্লক ছিল, সো নিয়ে নিছি। ওকে, তো এখন মার্কেট কি করতেছে? Market down trend market, but <clears throat> দেখাইতেছে সে আপ ট্রেন্ডে যাবে, ঠিক আছে? তো আপের দিকে মুভ করতেছে আমি দেখতে পাইতেছি, বাট একটা জিনিস খেয়াল করেন, ও চাইতেছে ঠিক, কিন্তু ওর কিন্তু কোনো প্রেশার নাই। আর এদিকে মার্কেট রিজেকশন খাবেও না, ঠিক আছে? এই জায়গায় মার্কেট রিজেকশন খাবে না। সো আমার নেক্সট মার্কেট রিজেকশন খাওয়ার জায়গাটা হচ্ছে এটা। আর দেখা যাক, এটা যদি গ্রিনে ক্লোজ দেয় আমি আপের জন্য একটা trade করব, যদি গ্রিনে ক্লোজ দেয়, ওকে। তো গ্রিনে ক্লোজ দেয়নি, দেখতে পাইতেছি গ্রিনে ক্লোজ দেয়নি। সো আবার কনফিউশন কনফিউশন থাকলে trade করব না। আচ্ছা, এই জায়গা থেকে মার্কেটটা আসছে, ওকে। তো এটা একটা উপরে উপরে একটা উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে, ঠিক আছে? উপরে উপরে যাওয়া বলতে কি, মানে আমার লেভেলের উপরে ক্লোজ দেওয়ার একটা পসিবিলিটি আছে। মার্কেটটা এই জায়গায় একটা রিজেকশন অবশ্যই নেওয়া উচিত বা নেওয়ার কথা। তো দেখা যাক। তো আমি এখানে দুইটা trade করছি, কারণ হচ্ছে এটা একটু বেশি উপরে নিয়ে নিছি, সো নিচে আরেকটা নিয়ে নিছি যাতে মানে লাভ লস না হয়। তো দেখতে পাইলেন যে মার্কেট কিন্তু অলরেডি প্রফিট দিয়ে দিছে, ওকে। তো গেল আমার দুই নাম্বার trade, বা তিনটা trade হয়েছে টোটাল। তো এখন মার্কেটটা কি করবে বলুন তো? আমি না এই জায়গাটা হিসাবটা মিলাইতে পারতেছি না। আচ্ছা, এটা ক্লোজ দেওয়ার উপর ডিপেন্ড করতেছে আমার নেক্সট ট্রেডটা কি। প্রতি ক্যান্ডেল তো আসলে trade করা যায় না, প্রতি ক্যান্ডেলে যারা trade করে হ্যাঁ এরা অনেক প্রো, ঠিক আছে, অনেক প্রো হয়তো, ঠিক আছে, ওরা ব্যালেন্স অনেক বেশি, যার কারণে ওরা trade নিতে পারে। বাট আমি প্রত্যেক ক্যান্ডেলে trade নিতে পারি না আমি। এটা একটা স্ট্র্যাটেজি ছিল, ধরতে পারতেছি না।
আচ্ছা, আমরা আপের দিকে একটা trade, আর এরকম একটা স্ট্র্যাটেজি ছিল, ঠিক আছে। তো আমি আপের দিকে trade নিছি। দেখেন দেখেন যে মার্কেটটা উপর, market minor trend, minor ট্রেন্ডটা হচ্ছে আপ, ঠিক আছে, major trend down, minor trend up. So একটা জিনিস দেখেন যে মার্কেট আসছে গেল আসছে, মার্কেটের সেলার এই জায়গায়, যেহেতু এটা আমার একটা মোটামুটি একটা স্ট্রং লাইন, মোটামুটি অত বেশি না। তো এখান থেকে মার্কেটটা যখন আসছে সে কিন্তু রিজেকশন নিয়ে নিছে, ওকে। তো রিজেকশন নিছে, এখান থেকে কিন্তু বায়াররা একটা প্রেশার নিয়ে আসছে, ঠিক আছে। তো যেহেতু মাইনর আপ ট্রেন্ড, আমি কিন্তু একটা আপের সাথে যাইতে পারি, এটা কোনো বিষয় না। তো আমি এই জন্য আপের জন্য একটা trade নিছি, ঠিক আছে। তো আমার তিন নাম্বার trade ডান। তো মার্কেট এই জায়গায় একটু আগেই এই জায়গায় এই জায়গা থেকে একটা রিজেকশন নিছিল, বাট এটা একটু দূরে দেখে আমি ইয়ে করতে পারতেছি না। বাট আচ্ছা, এখানে কি আছে? আচ্ছা, ওকে, আচ্ছা, এখানেও একটা লেভেল আছে, ওকে দেখি। এই যে মার্কেট দেখছেন, আমি আমি দেখতেছিলাম যে মার্কেটটা কি করে, ওকে। আচ্ছা, আমরা এখন একটা ছোট্ট করে আমরা একটা ইয়ে করতে পারি, ট্রেন্ড লাইন দিতে পারি, ছোট্ট করে দিলাম, একটা ছোট্ট করে একটা ট্রেন্ড লাইন নিলাম। সো এই যে এই জায়গাতে একটা ট্রেন্ড লাইন নিয়েছি, দেখা যাক কি করে। ওকে, মার্কেট চলে আসছে, ব্রেক দিয়ে দিছে।
এই জায়গা থেকে কিন্তু একটু আগে বায়াররা ছিল, ঠিক আছে। তো আচ্ছা, আমার তো মনে হইতেছে এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। আচ্ছা যাক, গ্রিন ক্যান্ডেল হয়নি। তো এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটা লেভেল আছে। আপনারা যদি দেখেন, এই যে ঠিক একদম এই এই জায়গা বরাবর, এই জায়গা বরাবর কিন্তু রিজেকশন নেয় নাই কিন্তু, ঠিক আছে। তো আচ্ছা, এখান থেকে কিন্তু একটা অবভিয়াসলি একটা রিটেস্টের জন্য trade করা যায়, রিভার্সের জন্য। একটু মার্কেট এই জায়গায় এসে হিট করলে দেন আমি এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য trade করব। তো মনে হয় না সুযোগটা, কিন্তু ভেরি স্যাড, ট্রেডটা একটু বেশি উপরে পড়ে গেছে নেটের সমস্যার কারণে। আমি অনেক আগেই ক্লিক করছি, বাট আচ্ছা যাই হোক, গ্রিনে ক্লোজ দিলেই হইছে, আমার প্রফিটের দরকার না। আমি জাস্ট বোঝানোর জন্য আমি ট্রেডটা করতেছি যে প্রত্যেকটা জিনিস কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন। সেটাই একটা জিনিস বোঝার দরকার আছে যে মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড থাকা সত্ত্বেও মার্কেট একটা আপ ট্রেন্ডের এই জায়গা বায়াররা আছে, এটা বলাই যায়, ঠিক আছে। তো গেল, এই জায়গা আবার বুলিশ এনগালফ করছে বা ওকে, না না ওকে, এখান থেকে একটা ডাউন ডিরেকশন trade নিয়েছি, বাট একটু লেট এন্ট্রি পড়ে গেছে because of because of this is down trend market, this is downtrend market hundred percent, okay, and here is my fair value gap, okay. এই যে এখানে আমার একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, মার্কেট এই জায়গা আসছে, এই জায়গা থেকে যেহেতু এখানে আমার একটা লেভেলও আছে, ফেয়ার গেল ফেয়ার ভ্যালু গ্যাপ বাদেও আমার এখানে একটা লেভেল আছে, ঠিক আছে। তো লেভেল যেহেতু আছে, সো মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, আমি তো বলছি অলওয়েজ আমরা সব অলওয়েজ যাব হচ্ছে মেজর ট্রেন্ডের সাথে। তো আমি এখান থেকে একটা ডাউন ডিরেকশনের trade নিচ্ছি। তো আমার ট্রেডটা উইন না হলেও আমার কোনো সমস্যা নাই, বাট আমি আপনাদেরকে বোঝানোর জন্য আর কি বললাম। তো মানে মিনিমাম আসলে fair value gap, order block, একটু আপনি যদি একটু সাপোর্ট রেসিস্ট্যান্সটা যদি একটু ভালো করে আইডেন্টিফাই করতে পারেন যে এটা আসলে একটা ভ্যালিড বা কার্যকরী বা মার্কেটে এখন অবস্থাটা কি একটু যদি ধরতে পারেন, তাহলে আসলে কোনো সমস্যা নাই, ট্রেডে আপনার ভালো একটা ইয়া করতে পারবেন। দেখেন red green red green pattern করতেছে এই জায়গায়। তো আমার এটা লস দিবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ যাক ওকে, তাও ভালো, তাও ভালো। তো এই জায়গা থেকে মার্কেটের হিউজ মুভ নিচ্ছে, হিউজ মুভ নিচ্ছে। সো ওকে, আমরা আমরা এখন আচ্ছা আরেকটা জিনিস ওকে বলি, হ্যাঁ, এই যে আমার এখান থেকে মার্কেট কিন্তু রিজেকশন দিতেছে বারবার, ঠিক আছে? সেলার সেলার এই জায়গা থেকে খুব অ্যাক্টিভ। ওকে, এখন এই এই উইকটা যদি সে ব্রেক করতে পারে তাহলে তাহলে ফাইন। কোনো আপনি দেখেন একটা হিউজ মুভ নিচ্ছে, বাট বাট কিছু করতে পারে নাই। সো এটা একটু উপরে গেলে আমি এটা ডাউন ডিরেকশনের জন্য trade করবো। আর একটু উপরে গেলে একটু উপরে যাওয়া দরকার ছিল, যদিও বিগ একটা মুভ নিছে, রিস্কি হয়ে যায়। আচ্ছা যাক, আমি ট্রেডটা নিতে পারিনি। আমি চাইছিলাম যে মার্কেটটা মিনিমাম মিনিমাম যদি মার্কেটটা এই জায়গায় আসে, এই যে এইদিকে আমার একটা লেভেল ছিল, এই যে এইদিকে আমার একটা লেভেল ছিল জায়গায়, এই জায়গায় একটা আমার লেভেল আছে, ঠিক আছে? যেহেতু লেভেল আছে, আর দ্বিতীয়ত হচ্ছে market down trend market, so আমি অলওয়েজ ডাউনের সাথেই যাব, ঠিক আছে? মার্কেট কিন্তু এটা ব্রেক করে যেতে পারে নাই যেহেতু, তা আমি কিন্তু এখান থেকে একটা রিভার্সের জন্য trade করতে পারতাম, ঠিক আছে? আর এটাও একটা এটা একটা বলে থ্রি ক্যান্ডেল মোমেন্টাম। তো এরা মোমেন্টামটা যদি আমরা চিন্তা করি যে একটা উইক বা মিক্সিং মোমেন্টাম, আচ্ছা যাক এগুলি বাদ, এগুলি এগুলি নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আমার এখন নেক্সট লেভেলটা আমার কোথায়? এখানে হচ্ছে আমার একটা নেক্সট লেভেল।
তো মার্কেট এটাও ব্রেক করে চলে গেছে, ঠিক আছে, মার্কেট এটাও ব্রেক করে চলে গেছে। আর এই জায়গাটা খুবই একটা ডেঞ্জারাস একটা জায়গা, ঠিক আছে। নো, এই জায়গায় trade করলে trade করা যায়, এই জায়গা থেকে একটা trade, এই এই জায়গা থেকে একটা trade করা যায়। একটু দেখি, আসলে শিওর না ব্যাপারটা, একটু শিওর হইতে হবে। এই যে হ্যাঁ, একদম মোটামুটি ঠিক আছে, এই জায়গা থেকে একটা trade নেওয়া যেতে পারে। তো trade নিছি অলরেডি, তো দেখা যাক। তো আমি লেভেলটা কিভাবে ড্র করছি তো বুঝতেই তো পারছি যে এই লেভেলটা সাথে এই লেভেলটা, এই লেভেলটা টাচ আসলে মিলানো যায়, ঠিক আছে। যতগুলি টাচ মিলায়া যে জায়গা আসে, ঠিক আছে। আপনি মনে করেন এখানে তিনটা টাচ আছে, একটা বডি ক্রস হয়ে গেছে বা বডির ভিতরে চলে আসছে, কোনো বিষয় না। আপনি তিনটা মেজর, যেটা মেজরটার আপনি ইয়ে করবেন, আপনার মেজরটার আপনি প্রায়োরিটি দিবেন, ঠিক আছে। তো যাক, তো আপনাদেরকে এটাই বলতে চাচ্ছিলাম যে মার্কেটে আসলে লেভেলগুলো কিভাবে ড্র করবেন। তো আমি আসলে trade পাঁচটা ছয়টার বেশি trade নিতে পারি না, কারণ আমি কম্পিউটারের সামনে বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমার কেমন জানি লাগে।